রোহিত-বিরাটেরা ৫ কোটি করে, রিঙ্কুর ১ কোটি। বোর্ডের ১২৫ কোটির পুরস্কার কে কত পাচ্ছেন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারত টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে দেশের ক্রিকেট বোর্ড ঘোষণা করে ১২৫ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে তাদের। সেই পুরস্কার থেকে কে কত টাকা পাচ্ছেন? ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের জন্য ১২৫ কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছিল তারা। ভারত দেশে ফেরার পরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনায় বিরাট কোহলি, রোহিত শর্মাদের হাতে সেই চেক তুলে দেন বোর্ড সভাপতি রজার বিন্নি ও সচিব জয় শাহ। সেই পুরস্কারের মধ্যে কে কত টাকা পেলেন? দলের ১৫ জন ক্রিকেটার ৫ কোটি টাকা করে পাবেন। সেই তালিকায় বিরাট কোহলি, রোহিত শর্মারা যেমন রয়েছেন, তেমনি কোনো ম্যাচ না খেলা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ও যুজবেন্দ্র চাহেলও রয়েছেন। ক্রিকেটারদের পাশাপাশি দলের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ও ৫ কোটি টাকা পাবেন। দ্রাবিড় ছাড়া যে তিনজন কোচ রয়েছেন, অর্থাৎ batting coach Vikram Rathour, fielding coach T Dilip ও বোলিং কোচ পরশ মামব্রে, তারা ২.৫ কোটি টাকা করে পাবেন। দলের বাকি সাপোর্ট স্টাফ অর্থাৎ তিনজন ফিজিও, তিনজন থ্রোডাউন বিশেষজ্ঞ, দুজন ম্যাসিওর এবং স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ ২ কোটি টাকা করে পাবেন। ভারতীয় দলে রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিলেন রিঙ্কু সিং, খলিল আহমেদ, শুভমান গিল ও আবেশ খান। তারা প্রত্যেকে ১ কোটি টাকা করে পাবেন। নির্বাচক প্রধান অজিত আগরকার সহ পাঁচজন নির্বাচকও ১ কোটি টাকা করে পাবেন বলে জানা গিয়েছে। বাকি টাকা ভাগ করে দেওয়া হবে ভিডিও বিশ্লেষক ও দলের সঙ্গে যাওয়া বোর্ডের সদস্যদের।